যারা দীক্ষা নিয়েছে তারা এসে বলে সময়ের অভাবে জপ ধ্যান করতে পারি না। আমি বলি যথাসাধ্য করো, আন্তরিকতার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে প্রার্থনা করলে ঈশ্বর অবশ্যই ক্ষমা করবেন। ক্ষমা চেয়ে নিও, কিন্তু ঠাকুরের কথায় ভাবের ঘরে চুরি করা চলবে না। আমরা এখন সংসারমুখী জীবনে আছি। পরিবর্তনের প্রথম পদক্ষেপটি হলো মন্ত্র নেওয়া। ঠাকুর, মা, স্বামীজি বারবার বলেছেন, মনে রাখতে হবে ঈশ্বরই আমাদের সব। শ্রীরামকৃষ্ণের কথার মধ্যে বড়লোকের বাড়ির দৃষ্টান্ত আছে। সে মনিবের ছেলেদের খুব যত্ন করে, আমার আমার করে, কিন্তু মনে জানে এরা আমার কেউ নয়, এটা আমার বাড়ি নয়, আমার আসল ছেলে মেয়ে দেশের বাড়িতে আছে। দেখো, সংসারে দুঃখ কষ্ট সব আছে, দুঃখ কষ্ট থাকবেই। এই সংসার চিনি বালি মেশানো, কিছুদিন খুব ভালো, কিছুদিন পর আরো ভালো লাগে না। মনে তখন একটি প্রশ্ন প্রায়ই ওঠে, মন এত চঞ্চল, কি করি? এই প্রশ্ন আবহমান কাল ধরে চলে আসছে, শুধু সংসারী মানুষদের মধ্যে নয়, সাধকদের মধ্যেও। ভগবান শ্রীকৃষ্ণের কাছেও এই প্রশ্ন এসেছে। তিনি বললেন, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অর্থাৎ অভ্যাস হলো বারবার ঈশ্বরের চিন্তা করা, তার নাম নেওয়া। সব সময় আমরা যা চাই তা হবে না, কিছুটা মন দিতে হবে। আমি বলি কি, দিনে চব্বিশ ঘন্টা আছে, এর মধ্যে কোনটার জন্য কত খরচ করো একটু বিচার করে দেখো। ভগবত চিন্তার জন্যে দিনে তিরিশ মিনিট সময় দিতে পারবে না, এক ঘন্টা না হয় ছেড়েই দিলাম। এই বৈরাগ্য এবং অভ্যাস করতে করতে ঈশ্বরের ইচ্ছায় মনটা ঈশ্বরের দিকে ঘুরে যায়। প্রথমত চাইতে হবে, আমি চাই, আমাকে চাইতে হবে, চাইলেই হবে। শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন জিজ্ঞাসা করছেন, চাইলেই কি তিনি শুনবেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, একশো বার শুনবেন, কিন্তু ব্যাকুলতার সঙ্গে চাইতে হবে। শুধু জপ ধ্যান নয়, প্রার্থনাও করতে হবে। ঠাকুর, আমার এই অবস্থাটা ফিরিয়ে দাও, অনুকূল করে দাও, যাতে আমি তোমায় ঠিক ঠিক ডাকতে পারি। আর একটা কথা তোমরা মনে রাখবে, ইষ্ট এবং গুরু একই। ঠাকুর, মা, স্বামীজি এই কথা বলেছেন, শাস্ত্রও এই কথা বলেছেন।